চা বাগানে কাজ করে না?
এই একটা এইটা তুলে, ঠিক আছে, এইটা তুলে, এই তিনটা,
হ্যাঁ, এটা তুলে কি করে?
দুইটা পাতা একটা কুড়ি।
এই হচ্ছে দুইটা পাতা একটা কুড়ি, এটা তুলে, ঠিক আছে, এটাতে চা বানায়।
হ্যাঁ,
টান দিলে বুঝতে পারবেন।
আচ্ছা, গাট
মানে বার করার সময় এখন দিবেন একশো বিশ টাকা, বারবার করে দিবেন একশো টাকা।
মানে আমি গাট নিব না, হবে না? গাট লাগবো না,
গাছ ছাড়া তো দেওয়া যাবে না।
দেওয়া যাবে না, নিয়ম নাই।
অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর দুটি পাতা একটি কুড়ির দেশ সিলেট। তাই প্রাকৃতিক লীলাভূমি সিলেটের সবুজ প্রকৃতি উপলব্ধি করার জন্যে বেরিয়ে পড়লাম আম্বরখানা থেকে সিএনজি নিয়ে সিলেটের মালনীছড়া চা বাগানে। আর ধারাবাহিকভাবে আপনাদের সাথে শেয়ার করব সিলেটের মালনীছড়া চা বাগান এবং রাবার বাগান, এবং কিভাবে রাবার বাগান থেকে রাবার সংরক্ষণ করে এবং কখন কয়টা বাজে রাবার সংগ্রহণ করতে হয় বিস্তারিত আমি এই ভিডিওতে আপনাদের সাথে তুলে ধরব। মালনীছড়া চা বাগানে আসার পর এখানে আপনারা কর্মরত কিছু স্টাফ দেখতে পারবেন। ওদের সাথে কথাবার্তা বলে আপনাকে গাইড ম্যানেজ করে একজন গাইড সাথে করে আপনার নিয়ে যেতে হবে। তার জন্য আপনাকে কিছু টাকা গুনতে হবে, সেটা ফিক্সড নয়, আপনারা কথা বলে নিয়ে নেবেন যার থেকে যেমন নিতে পারে। আর এখানে গাইড কেন প্রয়োজন তারও একটি কাহিনী আছে, এই ভাইটা থেকে আমরা সেটা শুনব কেন গাইড প্রয়োজন এবং ওরা কেন গাইড ছাড়া ভিতরে ঢুকতে দেয় না। কর্তৃপক্ষ বাধ্যতামূলক করেছে গাইড নিয়ে যেতেই হবে কেন, শুনুন।
প্রায় দুই থেকে তিন বছর আগে কাহিনীটা, মানে একটা মেয়ের এইভাবে মারছে আর কি, মানে কাপড় চোপড় শরীরে তো নাই, তারপরে ওই যে রাবারের গাছ আছে না, রাবারের পাতার সাথে শুয়ে গেছিল। এরপরে ওই ছেলেটারে গাছের সাথে টাঙায় রাখছিল, ওর থেকে আমরাও ভয় পাই।
সিলেটের মালনীছড়া চা বাগানে এরকম কোনো মর্মাহিত ঘটনা ঘটেছে কিনা আমার জানা নেই। আমার যেহেতু ফার্স্ট টাইম সিলেটে আসা, যদি আপনারা কেউ জেনে থাকুন যে সিলেটের চা বাগানে ছেলে মেয়েকে হত্যা করে ফেলে রাখছে, টাঙায় রাখছে, এরকম যদি আসলে কোনো সত্যি ঘটনা থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি আর এই ব্যাপারে কথা বাড়ালাম না। ওরা যেহেতু বাধ্যতামূলক করেছে সেক্ষেত্রে আমরা গাইড নিয়ে যেতেই হবে আমাদের সেফটির জন্যে। সো আমরা হাঁটতে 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 অনেক দূরে চলছি, অনেক পিপাসা লাগছে, গরম। সেক্ষেত্রে গাইড বলল যে সামনে দোকান আছে। সো এখানে দেখতে পারবেন বাসার সাথে সুন্দর করে ডেকোরেশন করে দোকান দেওয়া আছে। সো আমরা সামনের দোকানটায় চলে গেলাম, দেখলাম আরও কিছু পর্যটক রয়েছে এখানে।
হাত ফাঁকাও আছে ওই যে।
অসম্ভব সুন্দর একটি পর্যটক এরিয়া, অসম্ভবভাবে ওরা সাজিয়েছেন এবং সুন্দর একটি হাত পাখার
হাত পাকার ব্যবস্থা। হ্যাঁ,
ব্যবস্থা এখানে রয়েছে। এখানে কিছুক্ষণ রেস্ট করার পর কিছু খাবার খেয়ে নিলাম, যেহেতু অনেক গরম, সেক্ষেত্রে বাতাস করার পর একটু খাবার দাবার খেয়ে এখন আমরা রাবার বাগানের উদ্দেশ্যে রওনা দিব।
আমাদের লয়ে এলো মুখে না তো, ঠিক আছে না, হাত পাকা। আজকে চলে আসলাম আমরা সিলেটের চা বাগানে। আমরা উপরে উঠতেছি। এখন চা বাগান থেকে ঢুকে আপনারা সবাই সতর্ক থাকবেন, চা বাগানে ঢোকার সময় একটু স্ক্যাম হয়, ঢোকার এন্ট্রি ফ্রি গাইড নিয়ে। সেটা আমি ভিডিওতে দেখাবো কীভাবে সতর্ক থাকবেন। এবং আমরা এখন আছি সিলেটের চা বাগানের ভিতরে, উপরে উঠতেছি, যাচ্ছি আপনার রাবার বাগানে। সো আপনারা দেখুন, আমরা অনেক টায়ার্ড লাগতেছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক উপরে উঠে গেছি। এই দেখেন চা বাগান। আর আমরা চলে আসছি এখন রাবার বাগানে। কিভাবে রাবার সংরক্ষণ করা হয় সেটা আমি আপনাদের সাথে তুলে ধরবো রাবার বাগানে। আর এখন এখানে দেখতে পাবেন যে রাবার বাগানে রাবার বা কীভাবে সংরক্ষণ করে। এই যে দেখুন, যে এখানে এরকম করে দিয়ে রাখে, প্রত্যেকটা গাছের মধ্যে এভাবে ওরা দিয়ে রাখে। সো একটা সিজন আছে, সো সেখান থেকে রাবার ওরা এভাবে সংরক্ষণ করে। রাবার কখন এগুলো আসে?
সকাল ছটার সময় আর কি কাটা আরম্ভ হয়, আপনার দশটার ভিতরে তোলা হয়ে যায়।
আচ্ছা, এখন তো নাই না, মানে
না, এখন আপনি টান দিলে বুঝতে পারবেন।
আচ্ছা। আর এখানে আছে সুন্দর ঘর চা বাগানের উপরে।
তোরা তো বিয়া করে হইল, তোরা তো বিয়া করে হইল।
ও করিলেন যে সমস্যা নাই।
রাবার সংগ্রহ করার টাইম মূলত সকাল দিকে, ভোর সকাল ছটা থেকে সকাল দশটা পর্যন্ত উনি যা বললো। আর এখানে ছোট ছোট ঘর আছে। চা বাগানে কাজ করে না?
এই একটা এইটা তুলে, ঠিক আছে, এইটা তুলে, এই তিনটা,
হ্যাঁ, এটা দিলে কি করে?
দুইটা পাতা একটা কুড়ি
এই হচ্ছে দুইটা পাতা একটা কুড়ি, এটা তুলে, ঠিক আছে, এটাতে চা বানায়।
হ্যাঁ,
দিয়ে ওই গাছের ফল, বুঝছেন?
চা
গাছের ফল
চা গাছের ফল।
এই ফল দিয়ে কি করে?
গাছ লাগায়।
এই যে চা বাগান, চা বাগানে ওরা এগুলোই ওঠায়, দুইটা পাতা একটা কুড়ি, এটা দিয়েই ওরা চা তৈরি করে।
বাগানটা
ঠিক আছে না?
বাহাত্তর হলে ওই সামনের একটা উঁচু জায়গা যেটা দশ।
স্মৃতি কেমন থেকে কেমন, কেমন থেকে কেমন ছবি শুটিংয়ের জায়গাতে যাচ্ছে।
সালমান শাহ ছিল, সালমান
কেমন থেকে কেমন ছবি আমি জীবনে দেখি না, নায়ককে জানি না, এখন নায়ক আমি। সো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি কোথায় আছি, হাঁটতেছি কোথায়। অসম্ভব সুন্দর এবং বিশাল বড় চা বাগান। আজকে বেশ গরম, অনেক গরম, দেখতে পাচ্ছেন অবস্থা অনেক খারাপ। আমরা রাবার বাগানে গিয়েছিলাম, রাবার বাগান কিভাবে রাবার উত্তোলন করা হয়
আর চা কিভাবে উত্তোলন করা হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়েছি। দুটি পাতা একটি কুড়ি নিয়েই ওদের চা বানানো হয়। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে দুটা ভাই ব্যাগের মধ্যে নিয়ে যাচ্ছে বস্তা ভরে, এগুলো হচ্ছে মদ, আমি স্থানীয় থেকে জানতে পারলাম। আর এখানে দেখতে পাচ্ছেন
এখানে ওদের খবর দেওয়া হয় চা বাগান মানুষের।
আমি কইছি সমস্যাটা কি তাই না ছবি তুললে?
এখানে সমস্যা আছে, এখানে আপনার দেখা দেখি আরো দুইজন তুলবে, ঠিক আছে?
এখান তো খোলা জায়গা, এখানে সমস্যা কি তাই?
খোলা না, খোলা না, আমরা আছি না এখানে। আমরা রাত পর্যন্ত দুইটা তিনটা পর্যন্ত আমরা ডিউটি করি এখানে, বাগান দেখাশোনা করি আমরা। বাইরে আমার ঢোকাটাই নিষেধ। আমরা ওই একশো টাকা দেড়শো টাকা লাগিয়ে না আমরা মানে বাইরে আমরা সাইডে দিই, মানে লোকে নিয়ে যায়, হয়তো লোকে নিয়ে যা করে যাচ্ছে।
চা বাগানে ছবি ওঠানো নিষেধ। আমরা ছবি তুলতে গিয়েছিলাম, উনি বাধা দিয়েছে। একশো টাকা দেড়শো টাকা ডাইরেক্ট চাচ্ছে যে এখানে টাকা দিন, ভিতরে ঢুকেন, ছবি ওঠেন, ভিতরে যান।
আমাদের গার্ড আছে, আমাদের গার্ড ওই গার্ডে নিয়ে যাবে, আমাদের কোনো গার্ড ফাট নেই, নিয়ে যাবে।
সবখানে প্রতারকের অভাব নেই বাংলাদেশে, এই হচ্ছে অবস্থা। এখানে ওনার কোনো আইডি কার্ড নেই, কোনো কিছু নেই। উনি এখানে বলতেছে উনি গার্ড, এখানে ছবি ওঠানো যাবে না। শুনুন, আমার ফ্রেন্ড ওর সাথে রীতিমতো ঝগড়া লেগে গেছে।
অসুবিধা নেই, আমি তোমাকে একটাও খুঁজবো না, একটাও খুঁজবো না।
তুমি সিলেটি ভাষা মাতো, আমি তুমি সিলেটি মানুষ, সিলেটি ভাষা মাতো, সিলেটি ভাষা মাতো, শুধু ভাষা মাতো এটা
ও তো আপনি এক এক কথা কইলাম যে আপনি ও সাইডে তুলেন ছবি, অসুবিধা নেই।
আমি গত পরশু উপরে একটা ছবি তুলে গেলাম।
আমরা তো ডেইলি আমরা এখানেই থাকি, আজান করলে আমরা এখানে আসি, রাত করি, বুঝছেন?
তোমার যে তোমার যে খাম দেয় কেন এরা এরা কই তোমার যে খাম দিছে,
আমার কাম আমি ফজর করে আসে আর এখানে থাকি।
আমি তোমারে বুঝাই, তুমি যদি না থাকো, তুমি যে খাম খাম করো না এলাকাত, তো চা বাগানে খাম করো না, খামটা দিছে কে তোমারে?
ম্যানেজারে ম্যানেজার রোডের ওই পাশে আসে, ম্যানেজার ওই পাশে আসে।
ম্যানেজারটা কই? ম্যানেজার রোডের পাশে যায় কেমনে? ম্যানেজার থাকবো এখানে
ও ম্যানেজার রোডের পাশে আসে, ম্যানেজারের কাছে বুঝে আসছে যান, রেসেলি কোম্পানির মালিক।
বাটপাড়ে যখন বাটপাড়ি করতে চায় তাহলে অনেক রকমের অজুহাত দেয়। যাই হোক, দেখতে পাচ্ছেন এইসব প্রতারক থেকে দূরে থাকবেন। আর যেখানে যাই ব্লগ করতে গেলে অনেক সমস্যা সমস্যা ফেস করতে হয়, তো আপনারা দেখতে পারলেন। আর এখানে সিকিউরিটি বসে আছে। আমরা আসছিলাম শেষ পর্যায়ে সিলেট স্টেডিয়ামে, এখানে ঢুকতে দেওয়া হলো না।
সিলেট স্টেডিয়াম,
I think সবখানে টাকার কারচুপি চলে।
সবগুলা দোকান নিষেধ, দুই নম্বরই বাটপাড়ি। আর একবারে বলেছে চা পানির টাকা লাগে। আমাদের চা বাগান ঘুরে শেষ, চা বাগান রাবার বাগান। সো আমরা এখানেই আমাদের ব্লগ, চা বাগানের ব্লগ শেষ করলাম। সো আশা আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। আমার কাছে আসলে ভালো লাগছে। অনেক গরম ছিল, আমরা সকাল সকাল চলে আসছি, দুপুর হয়ে গেছে অলরেডি। সো চা বাগান যখন আসবেন তখন বিকাল দিকে আসবেন, আর যোগ থেকে সাবধান। দেখা হবে আবার পরবর্তী স্পটে। আমরা স্টেডিয়ামে ঘুরতে ঢুকতে চাইছিলাম, ওইখানে ঢুকা যায় না, আর এখানে অনেক স্ক্যাম আছে। সো সবাই বি কেয়ারফুল। সো ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।